হ্যালো, আমি সুনন্দা, আমার চ্যানেলের আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। আশা করি ব্লগটি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো দেখা যাক কোথায় যাচ্ছি আমরা। তো আমি আর আমার বর বেরিয়ে পড়েছি আমার দিদির বাড়ি, মাসুতো দিদির বাড়ির উদ্দেশ্যে। চারিদিকে দেখতেই পাচ্ছ বন্যার জলে থই থই করছে। তো এই বন্যার মধ্যেও আমরা বেরিয়ে পড়েছি। জানি না রাস্তায় কি হবে, রাস্তায় হয়তো জল জমে আছে। হ্যাঁ, তো যাওয়ার কিছু দূরের মধ্যেই দেখলাম রাস্তায় প্রচুর জল দাঁড়িয়ে আছে। তো ভাবছিল যাওয়া যাবে নাকি জলের মধ্যে, দেখলো হ্যাঁ টোটোগুলো সব যাচ্ছে আমাদের আগে আগে, তো আমরাও যেতে পারবো নিশ্চয়ই। তো জলের মধ্যে দিয়েই আমরা চলে গেলাম। তারপরে আমরা এলাম গুসকরাতে। গুসকরাতে এসে ও একটা মিষ্টির দোকানে ঢুকলো, মিষ্টির দোকানে মিষ্টি নিতে গেল। তো আমি বাইরে ওয়েট করছিলাম আমার বরের জন্য দাঁড়িয়ে। তো ও মিষ্টি নিচ্ছিল আর আমি এদিকে বসে বসে ভিডিও করছিলাম। তো মিষ্টি নেওয়ার পরেই তো আমরা আবার বেরিয়ে পড়েছি।
এই যে আমাদের ছোট্ট শহর গুসকরা, তার মধ্যে একটা ছোট্ট স্টেশন গুসকরা স্টেশন। তোমরা হয়তো অনেকেই জানবে, আবার অনেকে না জানতেও পারো। তো গুসকরা স্টেশনটা, গুসকরা যে ছোট্ট শহরটা, সেটা আমাদের বাড়ির খুব কাছে। তো এই যে গুসকরা স্টেশন আমরা পেরিয়ে গেলাম।
এই যে ট্রেন পেরোচ্ছিল তার জন্য গেট বন্ধ ছিল, তার জন্য আমরা জ্যামে আটকে গেছি। কিছুক্ষণ ওয়েট করার পর কিছুক্ষণের মধ্যেই, 1-2 মিনিটের মধ্যেই আবার জ্যাম ছেড়ে গেছে। তো আমরা আবার বেরিয়ে পড়েছি। তো আজকে রোদ গরমও প্রচণ্ড ছিল, গরমও লাগছিল, আর বাইকে যাচ্ছিলাম তার জন্য হাওয়াটাও লাগছিল, অতটা কষ্ট হয়নি।
আরও কিছু দূর আসার পর এদিকে দেখছি বন্যায় রাস্তার পরিস্থিতি তো আরও খারাপ। এ বাবা, কীভাবে যাব? তো ওইভাবেই জলের ওপর দিয়েই যেতে থাকলাম আমরা। ভালো লাগছিল খুব জলের ওপর দিয়ে যেতে, মজা লাগছিল, কিন্তু ভয়ও লাগছিল রাস্তায় যদি কোনো গর্ত কিছু থাকে তো পড়ে যাওয়ার একটা ভয় সম্ভাবনা আছে। তো কী আর করা যাবে, এত দূর যখন এসে পড়েছি ঘুরে যাওয়ার আর পথ নেই, তো যাওয়াই যাক। আরও কিছু দূর যাওয়ার পর দেখছি ও বাবা, আরও তো জল বাড়ছে মনে হচ্ছে। তো আমার তো খুব ভয় লাগছিল, মনে হচ্ছিলো পড়ে যাব পড়ে যাব। তো তাও বসেছিলাম চুপটি করে। আর আমার বরের তো জুতো প্যান্ট মোটামুটি অর্ধেক ভিজে গিয়েছিলো এই জলেতে। জল আসলে বাইকটা যাচ্ছিলো তো জলগুলো ছিটকে ছিটকে পুরো উপর দিয়ে উঠে আসছিলো। চারিদিকটা শুধু দেখো, বন্যায় কি ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে আছে। চারিদিকে শুধু জল আর জল, মনে হচ্ছে কোনো নদী বা সমুদ্রের মাঝ দিয়ে আমরা রাস্তা সেদিক দিয়ে যাচ্ছি। আরও কিছু দূর আসার পর দেখছি ও বাবা, রাস্তার পরিস্থিতি তো আরও খারাপ হতেই থাকছে বেশি। তো এখানে জলটা এতটাই বেশি ছিল যে কিছুজন দাঁড়িয়ে আছে, জলটা দেখে পেরোতে পারছে না, অনেকটাই জল ছিল, প্রায় এক হাঁটু মতো হবে।
আমরাও ভাবলাম যে পেরোতে পারবো কি না, সেই জন্য দাঁড়িয়ে পড়েছিল। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দেখার পর দিয়ে বললো যে যাওয়া যাক, যা হবে হোক। তারপর দেখছি বাসটা তো চলে গেল। তো বাসটার পিছু পিছুই আমরা যে ভাবলাম বাসটা যখন গেল তখন আমরাও পেরোতে পারবো। ওই দেখো বাসে বাচ্চাটা কেমন মজা করে ঝুলতে ঝুলতে যাচ্ছে, দেখো। এই দেখো, দেখেছো বন্ধুরা কতটা জল, অনেকটা এই রাস্তার এই জায়গাটা অনেকটা, প্রায় অনেকটা জল দাঁড়িয়েছিল। তো অবশেষে জল, রাস্তার জল পেরিয়ে আমরা শুকনো রাস্তায় পৌঁছে গেছি। দেখা যাক আর কোথাও জল পাওয়া যায় নাকি এরকম, আর থাকলেই বা কী করা যাবে। তো দেখতে দেখতে আমরা 11 মাইলের জঙ্গলের রাস্তায় ঢুকে গেছি। ইলামবাজারের সাইডে যে 11 মাইলের জঙ্গল আছে ওখানে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো ওই রাস্তাটা নাকি শুনেছিলাম খুব ভয়ের, ভয় লাগছিল, কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম।
চারিদিকে শুধু দেখো জঙ্গল আর জঙ্গল, কোনো বাড়ি ঘর কিচ্ছু নেই। তার মাঝে আমরা একটুখানি দাঁড়ালাম, অনেকটা রাস্তা আসার পরে ও বললো একটু দাঁড়াই, একটু দাঁড়ানো হলো। তারপরে আবার ফের আমরা চলতে শুরু করেছি। তো জঙ্গলই জঙ্গল, শুধু চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। দেখো কত ভয়ের রাস্তাটা, দিনের বেলা তো ঠিক আছে, রাত্রেবেলা এই রাস্তা দিয়ে যাওয়াটা ঠিক নয়। আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি, এবার বাড়ি ঢুকবো ঢুকবো, এই দেখো ঢুকে গেছি। তারপরে আর আমাদের ভিডিও করা হয়নি, ঢুকছিলাম সেই মুহূর্তটা আর ভিডিও করা হয়নি। তো আমরা আবার ড্রেস চেঞ্জ করে, তো এই দেখো মাটন রান্না হচ্ছিলো। এই যে এই মা মনসার পুজোতেই আমরা গিয়েছিলাম। এই দেখো, তো মা মনসা খুবই জাগ্রত এখানকার মা মনসা। তো আমরা একবার গিয়েছিলাম প্রণাম করতে ঠাকুর মন্দিরে। এসে এই যে সবাই মিলে বসে একটু আড্ডা দিচ্ছিলাম বাইরে। হয়তো লোকজন খাওয়া দাওয়া করতে বসে গেছে মনে হয় দুপুরে। আমাদের যেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল।
আজকে ঠাকুর বিসর্জন ছিল, তো সন্ধ্যাবেলায় এই যে মাকে বরণ করে নেওয়া হচ্ছে মাকে বিদায় জানানোর জন্য। তো আবার এবছরের মতো তো শেষ, আবার এক বছরের জন্য অপেক্ষা মায়ের জন্য। এই যে মায়ের বরণ শেষ করার পর তার সঙ্গে আরও কিছু নিয়ম কানুন শেষ করার পর মাকে বিসর্জন করতে নিয়ে যাওয়া হয়েছে। পরের দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি ফেরার জন্য। এই যে, তো ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। টাটা।